যেটা সেই সকালবেলা গিয়েছে, এখনো আসার খোঁজ নেই। এখন আর সময় আছে, সাজগুলো কাজ কাম নেই, ঢ ঢ ঠাপি বেড়া। জেমিনদার তুই সেমিনে যা, তুই।
তোমার বাড়ি আমি আর আইবো না, চলে গেলাম।
যা, তুই আমার সামনে থেকে দূর হ।
বাপ আমার চুরি করে খাতেই বললো। যাক, যা হয় হোক, আমি চুরি করেই খাবো।
আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে।
আজকে তো সারাদিন কোনো ধান্দা মান্দা হইল না, দেখি এর কিছু পটানি যায় নাকি, এর যদি একবার করা যায় তাহলে আমার খালি পুরাই লালে লাল হয়ে যাবো আজকে। কি রে ছোট্টু, এখান তো দেখছি বসেই রয়েছিস, কি করছিস এখানে বসে বসে একা একা?
ভাই, বাপ বাড়িতে বের করে দিয়েছে, বলেছে চুরি করে খাতি, কাজ কাম কিছু পারি না, এখন কি করবো তুমি বলো।
ভাই, আমার কাছে একটা প্ল্যান আছে।
কি প্ল্যান বলো?
আমার মন মতন তুমি কাজ করো, কাজটা হচ্ছে মন করো, কাজটা কেমন তুমি শোনো, কাজটা হচ্ছে মন করো দিয়া আর নিয়া।
হ্যাঁ, বুঝলাম।
এখানে মানুষজন আছে বুঝেছো, তোমার কানে কানে বলি, এদিক সরিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ।
তুমি মন করো নিয়ে আসবা আর আমার কাছে দিবা, আমি তোমার নগদ টাকা দিয়ে দেবো, তোমারও লাভ হইলো আমারও লাভ হইলো, এইটাই তো ব্যবসা।
ঠিক আছে, কাজ হবে। হ্যাঁ হবে, অর্ধেক বলে আমার দেয়া লাগবে।
শোনো, তুমি এত উত্তেজনা হচ্ছ কেন? তোমারও কিছু থাকলো আমার কিছু থাকলো, এইটাই তো মন করো ব্যবসা, বুঝেছো?
আচ্ছা তাহলে ঠিক আছে।
আচ্ছা তাহলে তুমি এখন বাড়ি যাও, পরে দেখা হবে।
এই জায়গায়?
এই জায়গায়। আচ্ছা এই জায়গায় এসে আমি তাহলে যাও। আচ্ছা তাহলে আমি গেলাম।
আচ্ছা তাহলে বিকেলে দেখা হবে না। ও বিকেলে তো দেখা করতে বললো, এখন আমি একা একা একটা ধান্দা করি, দেখি কিছু পাই কি। ওই যে একটা শালা আসছে, দেখি ওই মারতে পারি কিনা।
অনেক দূর থেকে তো আসছি, আর আটকাইতে পারছি না, ট্যাঙ্কিটা খালি করিনি।
ফুচকাই নিয়ে পুচকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি, তোকে ধরতে পারলে কোমরে দিব দড়ি রে, মন যে আমার করলি তুই।
যাই, ট্যাঙ্কিটা তো খালি হইলো, এবার যাই সাইকেল লি যাই। এই আমার সাইকেল কই, সাইকেল কই? যা, ওরে আল্লাহ, আমার সাইকেল! ও আল্লাহ, আমার লাল রঙের সাইকেল, আমার মেরে ফেলবে আমার।
যাই কি দেখি ও আবার এস নাকি, ওর তো তাড়াতাড়ি আসার কথা, দেখি এখনো আসেনি বাবা বাবা ওর। আচ্ছা দেখি একটু বসি। সাইকেলটার কি যে হয়েছে, মিস্ত্রি বাড়ি নিয়ে যাবো নিয়ে যাবো করছে আর হচ্ছেই না। এ সাইকেল রাগ ধরে না, হ্যাঁ বালের সাইকেল চুরি চুরি করা জিনিস আর কি হবে। হ্যাঁ? দেখো দিনি দেখো দিনি, ধর সাইকেল গুষ্টি মারি, এখানে বসি ওর জন্য অপেক্ষা করি। জানতাম ওর দিকে কোনো কাজই হবে না বাড়া, ও দেখি আমার সন্দেহ হয়েছিল বাল। দেখি আসে নাকি একটু বসি।
ভাই আমার একটু দেরি হয়ে গেল।
তুই আইসিস ভাই? সাইকেলও কিনে ফেলেছ, সাইকেলটা তো ভালোই দেখা আছে।
ধর ভাই তুই কি বলিস, এই সাইকেল আর কিনা লাগে, আমি তো ধান্দাকে নিয়ে আনলাম।
আমি জানতাম তোর দিয়ে হবে, তোর মতন মানুষই আমার দরকার, বুঝেছিস? সাইকেলটা তো ভালোই লাগছে, দেখি একটু লাভ দেখি।
একদম নতুন সাইকেল, মনে কর রাস্তায় এসে পিসা ফিরছিল আমি নিয়ে চলে আসিছি।
হ্যাঁ হ্যাঁ তোর দিয়ে হবে বুঝলি ভাই।
হ্যাঁ ভাই।
তো তোমার সাইকেলটা তো আমার ভালোই লেগেছে, এই সিটটা পাল্টাবো নি আর রং সং করবো নি। তো তোমার কত দিতে হবে নি?
আজকে প্রথম দিন, দাও তুমি যা দিবা দাও, দাও দিনি বাপু, তুমি যা খুশি দিবা দাও।
আচ্ছা তুমি বলছো যতক্ষণ, আচ্ছা নেও আমি দিলাম, নেও। আচ্ছা নেও, এখানে কটি আছে দেখো, আর সামনে বাতে ঠিক করে নেবো।
আচ্ছা ভাই থাকো তাহলে, কাল দেখা হবে না।
শোন কোন যাচ্ছি, আজকে আর একটা ধান্দা করলে হইতো না? হ্যাঁ
আরে না ভাই, কাল সকালে তুমি আর আমি একসাথে বেড়াবো নি, এ তো এমনি রাস্তায় বেঁধেছে নিয়ে আনলাম।
ওই ওটা আমি এখন পারবো না, ও বাড়ি আমার জানা জানা এগিয়ে সে কি নেটা বেরিয়ে গেল, তুমি তো জানো না বাড়া। তোমার বলছে আমি শোনো, তুমি একা একা যেও।
আচ্ছা ভাই তাহলে তুমি থাকো, তোমার যাওয়া লাগবে না, কালকে আমি ধান্দা করে আইবো না, থাকো।
দোকান পান যাই, বাড়িতে টাকা দিলে বাজার করে আনি। টাকাটা দেখি আছে কিনা, সব তো ঠিকই আছে, সব তো ঠিকঠাকই আছে। যাই দোকান পানে, আবার দেখি হাড়ি মাড়ি গেল কি জানি, না ঠিকই আছে। যাই বাজার পান যাই, বাড়িতে টাকা হারিয়ে গেলে আবার মেরেই ফেলবে না। বারবার চেক করতে হবে টাকা, নাই বাড়িতে হারিয়ে গেলে মারবে। 1 2, না ঠিকই আছে, না ঠিকই আছে, থাক দোকান পান যাই। না আবার দেখি টাকা আছে কি। আমার টাকা কোন গেল, আমার টাকা কোন গেল, আমার টাকা কোন গেল, আমার টাকা কেবলটাই তো দিক খুললাম, আমার টাকা কমনে গেল। আমি ধরে মধ্যে যাইনি তো টাকা আবার। হ্যাঁ ওদিক মানে বাতাসে উড়ে গিয়ে দেখে আসি দিনে, ওদিকেও তো নেই, এদিকে দেখি দিন ওদিকে আছে কি। বাজার করার জন্য টাকা দিল, হারিয়ে যায় যদি আবার আমার মেরে ফেলে দেবে, একদম একদম মেরে ফেলে দেবে। হ্যাঁ
যাক, আর একটা ধান্দাটা হইলো, আমার একা একাই পকেট খরচ হবে না। যাক, মেলায় আছে, দুদিনই পকেট খরচ হয়ে যাবে না। যাই, রাস্তাঘাটে খুব চুরি মুড়ি করলাম, যাই বাড়ি বাড়ি যাই, কিছু পাই কিনা। ওই যে একটা সাইকেল দেখা যাচ্ছে, যাই। কেউ তো নেই, যাই সাইকেলটা বান যাই।
যাই মাঠ প্রান্তে ঘুরে আসি। তুমি কি সাইকেল নিয়ে কোন যাচ্ছ?
হ্যাঁ,
সাইকেল নিয়ে কোন যাচ্ছ?
যাচ্ছি না, এমনি দেখছিলাম কেরকম, বুঝেছো? ও, তোমার সাইকেল?
না, আমার সাইকেল হতে যাবে, কিন্তু তোমার সাইকেল তুমি নিয়ে যাচ্ছ।
না, একটু দেখছিলাম সাইকেল কেরম চলে, একটু তোমার সাইকেল দেখছিলাম সাইকেল কেরকম। যাক, ভালোই সাইকেলটা থুই দিলাম এখানে। তাহলে গেলাম ভাই, থাক।
চুরি করা, তোমার চুরি করা, তোর নামে খবর আছে। হ্যাঁ, তোর সাইকেল চুরি করা, তোর নামে সালিশি ডাকবো।
এটা দেখা যাচ্ছে না।
কি হয়েছে কি এখানে? হ্যাঁ, তুমি এসো ওদিক শুনে যাও।
আমার সাইকেল চুরি করেছে। কি বলবো বলো?
এখানে জ্ঞান জাম না করে চলো শালিশ ডাকি গো, কম নাকি মিটমাট করলে হবে নি।
চলো।
তো বিষয়টা কি নিয়ে বুঝলাম না তো, সালিশটা যে ডাকলে সে কি নিয়ে সালিশ?
এই যে শালা যেটা চুরি করেছে।
তুমি আরাম বলতে পারলে?
তোমারই ছেলে, বাপের আইভেল তো থাকা লাগবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, তো চুরি হয়েছে কার কি ওই?
আমার সাইকেল চুরি হয়ে গেছে। আমার সাইকেল ধরে টান গেছে।
হুম।
এই সেদিনকে মনে হয় সেই টাকাটা ওই নিয়েছে।
এই দিন আমি রাস্তাতে যাচ্ছি, যেই আমি পিছা ফিরতে বসেছি, আর এই খেলা যেই আমার সাইকেল আমি দৌড় মেরেছে। আমি
তো দেখতেই তো পারছো, মেলা কিছু চুরি করেছে, সাইকেল চুরি করেছে, দুইটা সাইকেল চুরি করেছে, আবার ওদিক শুনলাম যে টাকা চুরি হয়ে গেছে।
হ্যাঁ,
তো তোমাদের ওখানে ঘোরাতে গেলে পরে একটু ঝামেলা বেশি হয়ে যাচ্ছে না? তো যদি মুরগির ঝোলের সাথে আবার গরম রুটিও থাকে খালি পরে দেখো তোমাদের ওখানে ঘোরাঘুরি সমস্যা নেই।
বুঝতেই পারছি, বাড়ির মুরগি জবাকে থুয়ালাম আর রুটি বানাই বললাম, তাহলে কোনো চিন্তা নেই।
দেখ কি হয় কি না।
তা ঠিক আছে।
কার তোমার কি চুরি হয়েছে?
আমার দামি লাল রং করা সাইকেল এই শালাই নিয়েছে, আমি জানি।
থাক মেরো না, আমি তো বলতেই পারছি বাপের মতো হয়েছে। তো কি তোমার সাইকেল চুরি হয়েছে?
আমার সাইকেল চুরি করে নিয়ে যাচ্ছিল, হাতে নাতে ধরে ফেলেছি।
নিয়ে টাকা পারেনি?
না।
না, তাহলে তুমি বেশি কথা বলো না, চুপ মেরে থাকো।
আচ্ছা।
এত তোমার কি বাড়ি ভাষা হয় না? হ্যাঁ, চুরি কাজ ভাগ গিয়ে তো
ওই বাপ বাড়িতে বের করে দিল।
তোমার বাপেরও দেখ মনে। হ্যাঁ, তোমার দড়ি ধরে টানাটানি করছিল।
হ্যাঁ।
কার তোমার বাড়ি হোক নাকি ছাগলের?
ছাগলের।
হ্যাঁ, কেমন তাই বলে কি বলছো, অল্প অল্প করতে হবে নাকি একটু মাইটার খাওয়াইতে হবে?
আমার এই ছেলে শিক্ষা একটু দিয়ারই দরকার, দেও একটু দেখো অল্প অল্প।
তো তাহলে তোমার সাইকেল যখন চুরি হয়েছে, এই ওর সাইকেলের চুরি যখন নিয়েই নিয়েছে, আর এই সাইকেলটা তো নিতে পারিনি এখনো।
হ্যাঁ,
হ্যাঁ।
ওই সাইকেলে কত হইবে?
কত? 10,000।
আমি বেশি 3,000-এ।
তোমারও তো কথা বলতে হবে না, চুপ মারো।
আমি অত কিছু জানি না, আমার সাইকেল 10,000 দিয়ে কিনেছি তাই জানে।
আমি 3,000-এ বেচেছি।
আনলাম তো সাইকেল চুরি করে বেশি আবার 3000।
এখানে সবাই আসে না, সাইকেলে মেরে নি
না, চুপ মারো, থামো, আমি তো আছি নাকি।
আচ্ছা।
তো সাইকেল যখন চুরি হয়েছে কম বেশি করে দিয়ে দিও নি।
হুম।
আর তোমার হাতে আমার জায়গায় সেই ফাঁকা ফেলিতে রয়ে যায় না, যে কান ধরে একবার দাঁড় করে সেটা হচ্ছে দাঁড় করে স্বভাব আছে।
আচ্ছা। হুম।
হ্যাঁ, তোমার যখন সাইকেল চুরি করতে গিয়েছে তো তারপরে এই পর্যন্ত সমাপ্ত হোক। আর সন্ধ্যেবেলা আমার কাছে রেখো, আর যাবো নি।